সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এর আজকের বাজার দরদাম কত রয়েছে, এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা আপনারা আমরা জানাবো দর্শক আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ রয়েছে। তো এই হালি পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে, তা আপনারা আমরা ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি দর্শক। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে দর্শক। তো এই আজকের বাজার দরদাম কত রয়েছে, এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তো আপনারা আমরা দর্শক জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ। তো এই হালি পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে এই হালি পেঁয়াজ দর্শক আপনারা আমরা তাও জানাবো। এবং আপনার কিং পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, কিং পেঁয়াজ বা হাঁসখালি যেটাকে বলে থাকেন, এগুলোর বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে এই দেশি রসুন, তারপরে কত করে বিক্রি হচ্ছে এই আলুর বাজার দরদাম, তা আপনারা আমরা দর্শক জানাবো আজকের ভিডিওতে। আমরা শুরু করছি পেঁয়াজ দিয়ে দর্শক। তো এই পেঁয়াজ, হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো হালি পেঁয়াজ রয়েছে। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে? এই হালি পেঁয়াজ কিন্তু আজকের বাজারে রয়েছে মাত্র 46 থেকে আপনার 48 টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজ রয়েছে। এবং আপনার কিং পেঁয়াজের দাম রয়েছে 44-45 টাকা দরে কিন্তু আজকে কিং পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মানে এই যে পেঁয়াজের কিন্তু আমদানি অনেকটা ভালো রয়েছে, কিন্তু খাওয়াটা অনেকটাই কম, বেচা কিনা অনেকটাই কম দর্শক। এরপরে আপনার আমরা জানাবো আজকে বাজার কেমন রয়েছে দেশি রসুন দর্শক। দেশি রসুনের কিন্তু আমদানিও কিন্তু ভালো রয়েছে দর্শক, দেশি রসুনের কিন্তু খাওয়াটা কম। তো আজকে দেশি রসুন বিক্রি হচ্ছে মাত্র আপনার 75 থেকে 90-95 টাকা দরে কিন্তু আজকে এই দেশি রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। তারপর আপনারা জানাবো যে আজকে আলুর বাজার কেমন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আলু রয়েছে এখানে। আলুর বাজার কিন্তু আজকে দর্শক মাত্র 46 থেকে আপনার এই যে 14 থেকে 14-15 টাকা দরে কিন্তু আজকে দর্শক এই আলু বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আপনারা আমরা দর্শক জানিয়ে দিচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। এরপর আপনারা জানাবো আজকে চায়না রসুনের দাম কেমন রয়েছে। চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 170 টাকা দরে কিন্তু আজকে চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং চায়না আদার বাজার রয়েছে 120 টাকা। এবং ইন্ডিয়ান কেরালা আদার বাজার দরদাম রয়েছে দর্শক মাত্র, ইন্ডিয়ান কেরালা আদার বাজার দরদাম রয়েছে মাত্র 80-85 টাকা দরে বিক্রি হচ্ছে দর্শক ইন্ডিয়ান কেরালা দর্শক। তো এই ছিল আজকে বাজার মঙ্গল সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।